আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কর্মের খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দশে ফাল্গুন চোদ্দশো সাতাশ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। যার প্রথম যে পদটি রয়েছে এবং পদের সংখ্যা রয়েছে তা হলো আপনাদের জন্য, পদের নাম হলো লাইব্রেরিয়ান, এটা নবম গ্রেড, পদের সংখ্যা হলো দশটি, স্থায়ী পদ। তারপর যে পদগুলো রয়েছে তার নিচে যে পদটি রয়েছে আপনাদের জন্য মেডিকেল অফিসার কাম ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা একটি, স্থায়ী। তার নিচে আপনাদের জন্য আরেকটি পদ রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল সুপারভাইজার, দশম গ্রেড, পদের সংখ্যা একটি, স্থায়ী পদ। এখানে রয়েছে আপনাদের জন্য forest ranger wild life supervisor, দশম গ্রেড, পদসংখ্যা চুয়াল্লিশটি, স্থায়ী পদ। তারপর আপনাদের জন্য রয়েছে সিনিয়র টেকনিশিয়ান, দশম গ্রেড, পদসংখ্যা একটি, স্থায়ী পদ। সহকারী লাইব্রেরিয়ান, এগারোতম গ্রেড, তিনটি পদ, স্থায়ী পদ। রয়েছে সহকারী কিউরেটর, এগারোতম গ্রেড, পদসংখ্যা একটি, অস্থায়ী পদ। এখানে আরও রয়েছে স্টাফ অফিসার, বারোতম গ্রেড, পদসংখ্যা ষাটটি, স্থায়ী পদ, অবিবাহিত প্রার্থীর জন্য। এখানে স্টেশন অফিসার, বারোতম গ্রেড, ছিচল্লিশটি পদ, স্থায়ী পদ, শুধুমাত্র অবিবাহিত পুরুষ প্রার্থীর জন্য। তাদের শর্তাবলী এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং আবেদনের সময়সীমা দিয়ে দিয়েছে। এখানে আবেদন শুরু হবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ খ্রিস্টাব্দে দুপুর বারোটা থেকে। অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ এক। আবেদনের ফি বাবদ আপনাদেরকে পাঁচশত টাকা জমা দিতে হবে টেলিটক মোবাইলের মাধ্যমে, এখানে এস এম এস চার্জ ব্যতীত। তাছাড়াও তাদের আরও অনেক শর্তাবলী এবং নিয়মাবলী এখানে উল্লেখ করে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিও বানানোর জন্য লাইক কমেন্ট করে উৎসাহিত করুন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আমি আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।